আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো ত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে। আমরা এইসব প্রাণীর বর্ণনা এবং নাম তথ্য এই সম্পর্কে জানবো এবং লিখব। চলো শুরু করি। প্রথম সেশন। পত্রপত্রিকায়, সিনেমা, বইয়ে বিভিন্ন জায়গায় তুমি ডাইনোসরের নাম শুনেছ। পৃথিবীর বুকে এক সময় রাজত্ব করা ডাইনোসরের বিলুপ্তি ঘটেছে সাড়ে ছয় কোটি বছর আগে। কিন্তু তাহলে আমরা কিভাবে ডাইনোসর সম্পর্কে এত কিছু জানি? কোন ডাইনোসরটা কোন সময়ে, কোন ডাইনোসরের আকার আকৃতি কেমন ছিল, কি খেত ইত্যাদি সম্পর্কে তো তোমরাও অনেক কিছু জানো। চলো আগের ধারণাগুলোই ঝালিয়ে নেওয়া যাক। ডাইনোসর সম্পর্কে তুমি কি জানো তা শিক্ষক তা শিক্ষক তোমাকে জিজ্ঞেস করলে উত্তর দেওয়ার চেষ্টা করো। শিক্ষক তোমাদের বিভিন্ন প্রকার ডাইনোসরের ছবি দেখিয়ে জানতে চাইবেন এই ডাইনোসর সম্পর্কে তুমি যদি আগে থেকে জেনে থাকো তাহলে তথ্য শেয়ার করো। নিচে কিছু ডাইনোসরের ছবি দেওয়া হলো। ডাইনোসরগুলোর নাম ও আচরণ বৈশিষ্ট্য তোমার জানা থাকলে লিখে ফেলো। মনে রেখো এখানে মনে রেখো এখানে সহ যত জায়গায় ডাইনোসরের ছবি তুমি দেখেছ সব ছবি কাল্পনিক। বৈজ্ঞানিকরা এদের হাড়গোড় দেখে অনুমান করে ছবিগুলো এঁকেছেন। ডাইনোসরগুলো সম্পর্কে আগে না জেনে থাকলে শিক্ষকের দেখানো অথবা বলা তথ্য শুনে নিচের কার্ডগুলো পূরণ করো। প্রথম এই ডাইনোসরটি, চলো আমরা এটি এবং এটির সম্পর্কে তথ্য এবং নামটা লিখে ফেলি। এটির নাম হলো ব্র্যাকিওসরাস। এর তথ্য হলো সবচেয়ে বড় ডাইনোসর এটি। ওজন প্রায় একশো টন, লম্বায় প্রায় ত্রিশ মিটার। এরা তৃণভোজী। এরা চলাফেরা করত ধীর গতিতে। এরপরে যে এই ডাইনোসরটি, এটির নাম এটির নাম হলো বোলোসিরন্টর। তথ্য হলো ছোটোখাটো আকারের মাংসাশী ডাইনোসর, লম্বায় ছয় মিটার, ওজন পঁচিশ কেজি, পেছনের পায়ে ছিল বড় বড় নখ। এরপরে দেখো আরও কিছু ভিন্ন ধরনের ডাইনোসর। এটির নাম জানবো আমরা এখন। এটির নাম হলো স্টেগোসরাস। তথ্য, এটি চার পায়ে তৃণভোজী, গম্বুজের মতো ঝাঁক পিঠ, লম্বা লেজ ও ছোট মাথার এই ডাইনোসরের ওজন প্রায় দুই টন, লম্বায় দশ মিটার। এরপর দেখো এই ডাইনোসরটি দেখো, এটির নাম জানবো এখন আমরা। এটির নাম হলো ট্রাইসেরাটপস। এটির তথ্য হলো ক্রিস্টেসিয়াস পিরামিডের শেষ দিকে আটান্ন মিলিয়ন বছর পূর্বে বসবাস করত। এরা তৃণভোজী ছিল, এদের শিং ছিল। এরপরে দেখো এই ডাইনোসরটি দেখো, এটির নাম হলো এটির নাম হলো টাইরেনোসরাস। বড় আকৃতির ডাইনোসর, পনেরো মিটার লম্বা ও ছয় মিটার উচ্চতর। এই ডাইনোসরের ওজন ছিল প্রায় দশ টন। পিরিয়ডে তিরাশি দশমিক ছয় বাস করত। এরপরে দেখো এটি দেখো, এটির নাম কি?
টেরোসরাস, এটির নাম হলো টেরোসরাস। এরা উড়ন্ত সরীসৃপ, ষোলো কোটি বছর পূর্বে পৃথিবীতে বিচরণ করত। এদের দীর্ঘ লেজ, ডানা এবং বাইরের দিকে বেরিয়ে থাকা তীক্ষ্ণ দাঁত ছিল।